বন্ধুরা, ইমো স্টোরি শুধুমাত্র একজন কিভাবে দেখবে এরকম সেটিংসটা কি করতে চাও বা ইমো স্টোরি কীভাবে হাইড করতে হয় সেটা কি জানতে চাও? তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম চলে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এই ইমো অ্যাপটাকে আপডেট বাটনে ক্লিক করে অবশ্যই লেটেস্ট ভার্সনে আপডেট করে নেবে। আপডেট করার পরে জাস্ট ওপেন করবে। ওপেন করলে কিন্তু এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো কর্নারে কিন্তু অ্যাড এ স্টোরি নামে একটা অপশন রয়েছে, যেখানে ক্যামেরা আইকন দেওয়া রয়েছে। তো স্টোরি পোস্ট করার জন্য আমরা কি করি, এখানে ক্লিক করি। ক্লিক করলে কিন্তু গ্যালারি ওপেন হয়ে যায় এবং গ্যালারি থেকে আমাদের পছন্দের ফটো ভিডিও আমরা সিলেক্ট করি পোস্ট করার জন্য। তো ধরে নিচ্ছি আমি এই ফটোটা অ্যাড করবো স্টোরি হিসাবে। তো এখন নর্মালি এই যে পোস্ট বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিলে কিন্তু এটা আমার স্টোরি হিসাবে পোস্ট হয়ে যাবে। কিন্তু এখন মনে করছো যে আমার স্টোরিটা শুধুমাত্র একজন দেখবে আর কেউ দেখবে না, এরকম সেটিংসটা কীভাবে করব? তো দেখো পোস্ট করার আগেই কিন্তু তোমাকে সেই সেটিংসটা করতে হবে। তো দেখো বাম দিকে একটা অপশন রয়েছে যেখানে ডিফল্ট হিসাবে মাই কন্ট্যাক্ট সিলেক্ট করা রয়েছে। তো এখানে ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবে। তো প্রথম যে অপশনটা রয়েছে এটা যদি সিলেক্ট করি, অর্থাৎ এভরিওয়ান যদি সিলেক্ট করি, তাহলে কিন্তু ইমোতে যতজন ইউজার রয়েছে চাইলে কিন্তু আমার এই স্টোরিটাকে সহজে দেখে নিতে পারবে। তো এই এভরিওয়ান সিলেক্ট করে যদি পোস্ট করে দিই তবেই কিন্তু হবে। কিন্তু এই দ্বিতীয় অপশান মাই কন্ট্যাক্ট অনলি এটাতে সিলেক্ট করে যদি পোস্ট অপশানে ক্লিক করি তাহলে আমার কন্ট্যাক্ট লিস্টে যারা যারা রয়েছে তারাই কিন্তু আমার এই স্টোরিটা দেখতে পাবে। কিন্তু তৃতীয় নম্বর যে অপশানটা রয়েছে ভিজিবল টু সিলেক্টেড কন্ট্যাক্ট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু সেটাই করতে চাইছো, অর্থাৎ আমি যাকে সিলেক্ট করবো শুধুমাত্র সেই দেখতে পাবে। এই তৃতীয় নম্বর অপশানটাকে সিলেক্ট করে তুমি এখান থেকে যাদেরকে সিলেক্ট করবে, তো দেখো এখানে আমি কয়েকজনকে সিলেক্ট করেছি, এই কয়েকজনকে সিলেক্ট করে যদি পোস্ট অপশানে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার এই সিলেক্টেড করা বন্ধুগুলো কিন্তু আমার স্টোরির পোস্টটা দেখতে পাবে। কিন্তু এখন যদি তোমরা নিচের অপশানটা চুজ করো হাইড ফ্রম সিলেক্টেড কন্ট্যাক্ট, তাহলে কিন্তু এরাই তোমার স্টোরি পোস্টটা দেখতে পাবে না, বাদ বাকি সবাই কিন্তু দেখতে পাবে। অর্থাৎ 3 নম্বর অপশানটাকে চুজ করলে শুধুমাত্র যাদেরকে সিলেক্ট করবে তারা দেখতে পাবে, আর 4 নম্বর অপশানটাকে সিলেক্ট করে তুমি যাদেরকে সিলেক্ট করবে তারা দেখতে পাবে না, বাদ বাকি সবাই দেখতে পাবে। এখানে চারটা অপশান রয়েছে, চারটা অপশানের মাধ্যমে তুমি যেটাকে সিলেক্ট করবে সেইভাবে কিন্তু কাজ করবে। আর এইভাবে কিন্তু খুব সহজে তুমি ইমো স্টোরিকে হাইড করতে পারবে যে কোনো বন্ধুর কাছ থেকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।